বন্ধু, আমি বাঁচে থাকতে তোর গায়ে কেউ ফুলের টোকা দিতে পারবো না।
কিরে বন্ধু, তুই একদিন কাম না করলে তোর বউ নাকি তোরে ধইরা মারে নাকি?
ভাইরে বন্ধু, একদিন না কাম করলে বউ ভাতও দেয় না, মার ধরে আর উল্টা।
আমারে দেখ, সকালবেলা মার্কেট করতে যাইছিল, এমন মার দিছি তিন দিন বিছনা থেকে উঠতে পারবে।
বড় ভাই, বড় ভাই, ভাবি ভাবি বলে সকালবেলা মার্কেট করতে চাইছিল, তুমি বলে মার্কেট করবে দাও নাই, নারী নিয়ে বয়ে আছে, তোমার কাছে পিট না দিব।
ছোট ভাই, ছোট ভাই, আমি তো একটা কাম করে আছি।
কি কাম?
আমি মরলে তোরা দুজন দশ লাখ টাকা পাবি।
বড় ভাই, বড় ভাই, তোর পাঁচ লাখ আমার পাঁচ লাখ।
এই ঈদে মার্কেট করাটা ভেরি ইম্পর্টেন্ট। দে বন্ধুর কাছে যাই।
গান্দা গান্দা, আমি পাঁচশো টাকা দিতেছি, তিনশো টাকার গুড়া মাছ কিনিস আর দুশো টাকার ঈদ মার্কেট করিস।
আব্বা আব্বা, আমি না মার্কেট করুম, আমরা বিশ হাজার টাকা দাও।
বিপদ করলো কি রে?
এ বন্ধু বন্ধু, আমার না মুখ কথা আছে, টপ করে নদীর পাড়ে আয়।
কোন বান্দির বুয়া আমার বন্ধুরে মুখ করতেছে, খারা আমি আইতেছি, খারা। এটা তো মুখ করে কায় মুখ করে। চাচা তোর কাছে বিশ টাকা পাই, বিশ টাকা কবে দিবি?
বিশ টাকা পাইবি দেখি এরকম করতেছস?
আ গো শোনা গো আমার, তাহলে তোমার সাথে কেমন করুম?
আচ্ছা, আমি তোমার শিখাই দিতেছি।
বন্ধু বন্ধু, আমি তো ঈদের মার্কেট করে ফেলাইছি। বন্ধু, তুই কবে মার্কেট করবি?